নমস্কার বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ইলিশ মাছ তো অনেক রকমভাবে বানিয়েছেন, আমার মতন করে এইভাবে একবার বেগুন ইলিশ বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। এই শুধু এক পদেই কিন্তু খাওয়া হয়ে যাবে। আমার মতন যদি এইভাবে ইলিশ মাছটা বানান তাহলে কিন্তু সবাই খুবই প্রশংসা করবে। তাহলে বন্ধুরা আজকে রেসিপিটি দেখে নাও, অবশ্যই পুরো রেসিপিটি স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তাহলে চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। প্রথমে মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে প্রথমে হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ একদম কড়া করে ভাজবেন না, অবশ্যই একটু হালকা করে ভেজে নিতে হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে মাছ দিয়ে এবার এপিট ওপিট উল্টে মাছটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ মাছটা ভাজা হতে থাক আমি ততক্ষণে এখানে একটা বেগুন কেটে নিয়েছি, একটা বড় সাইজের বেগুন নিয়েছি। তবে এই রেসিপিতে বেগুনটাকে অবশ্যই একটু মোটা করে কাটতে হবে। দেখুন বেগুনটাকে কিন্তু আমি এইভাবে মোটা করেই কেটে নিয়েছি। এবারে আমি মাছের এক সাইডটা ভেজে নেওয়া হয়ে গেছে, আবার উল্টে নিয়ে আর এক সাইডও হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু পুরো ডিমে ভর্তি। তোমরা চাইলে ডিম ছাড়া মাছেও কিন্তু এই রেসিপিটা বানাতে পারো, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। এদিকে আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছটা তেল থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবারে মিক্সার জারে একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে, আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালোই লাগে। আর অল্প পরিমাণে জল দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। এবারে ওই মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। বেশ কিছুটা কাঁচা লঙ্কা ও কালো জিরে ফোড়নে দিয়ে এবারে ফোড়নটা একটু লাল হয়ে এলে এবারে আমি আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে জাস্ট দু মিনিটের মতন একটু হালকা করে বেগুনটাকে ভেজে নেব, এতে করে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম বেগুনের উপরে সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করব, তার জন্য আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। অবশ্যই ইলিশ রান্নার ক্ষেত্রে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করলে খেতে সব থেকে বেশি ভালো লাগে। এবারে বেগুনটাকে দু মিনিটের জন্য আমি কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে মিক্সার জারে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, এবার মশলাটা দিয়ে আরও এক মিনিটের মতন একটু কষিয়ে নেব। ইলিশ মাছ রান্নাতে কিন্তু একদমই বেশি কোনো মশলাপাতি লাগে না, একদম সাধারণ ঘরোয়া মশলায় ভালোভাবে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি জাস্ট এক মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে মশলাপাতিগুলো বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে।
ব্যাস, বেগুনটাকে মশলার সাথে কষে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মিক্সার জার ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে উষ্ণ গরম জল। যে যতটা ঝোল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী জলটা এখানে অ্যাড করে দেবে। আমি প্রায় এক থেকে দেড় কাপের মতন জল এখানে অ্যাড করে দিয়েছি। এই রান্নাটায় একটু ঝোল ঝোল হলে খেতে বেশ ভালোই লাগে। এবারে ঝোলটাকে জাস্ট দু মিনিটের মতন একটু ফুটিয়ে নিয়েছি। এরপর মাছগুলো অ্যাড করে একটু মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে যাতে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। এবার একটা ঢাকনা বন্ধ করে আরও দু মিনিটের মতন আমি রেখে দেব, যাতে মাছের মধ্যে মশলাপাতির খুব সুন্দর একটা ঘ্রাণ ঢোকে এবং দারুণ একটা টেস্ট হয়। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু মাছ, বেগুন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এখন কিন্তু রান্নাটা আমার প্রায় শেষের পথে। এবারে আমি সবশেষে আরও কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে ঘ্রাণটা দুর্দান্ত হবে। কাঁচা লঙ্কাগুলো একটু ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে যাতে কাঁচা লঙ্কাগুলো কিছুটা সেদ্ধও হয়ে যায়। এরকম ঝোল রেখে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এরকম হালকা ঝোল ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। এবারে গ্যাস অফ করে আমি ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম দু মিনিট। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটাও কিন্তু একদম পারফেক্ট রয়েছে। এইভাবে বেগুন ইলিশটা আমার মতন করে বানিয়ে দেখবেন, খেতে জাস্ট দুর্দান্ত লাগে। বন্ধুরা, আপনারা ইলিশের কোন রেসিপিটি খেতে বেশি পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার তো গরম ভাতের সাথে এইরকম কাঁচা লঙ্কা দিয়ে বেগুন ইলিশটা থাকলে কিন্তু আর কিছুই লাগে না। দেখুন, মাছ নিয়ে নিলাম, একটুখানি বেগুন আর একটুখানি ঝোল নিয়ে এবার একটা পাতিলেবু নিংড়ে আমি দেখুন কাঁচা লঙ্কাটাকে এইভাবে ভাতের মধ্যে মেখে নিলাম। এরপর বেগুনটাও দেখুন কত সুন্দরভাবে নরম হয়েছে। বেগুনটাকেও হালকা মেখে নিয়ে ইলিশ মাছের একটুখানি ডিম নিয়ে নিলাম। দেখুন ডিমটা দেখুন কত বড়, একটুখানি ডিম নিয়ে বাস এইভাবে ভাতের সাথে মেখে মুখে দিলেই কিন্তু জাস্ট দারুণ বন্ধুরা। তাহলে আমার এই আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না। আর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমি খেতে খেতে চলে যাচ্ছি, আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।